কম্বোডিয়া ইতিহাসের ছায়া আর মানবতার আলোয় গড়া এক দেশ। এখানে সময় যেন ধীরে চলে, মাটি যেন কথা বলে, আর মানুষের মুখে থাকে এক সহজ হাসি। প্রকৃতি এখানে অগাধ। পাহাড়, নদী, বনের মাঝে আপনি শুনতে পাবেন এক নীরব সম্মোহন, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি বাতাসে লুকিয়ে আছে গল্প। কম্বোডিয়া শুধুই ঘোরার জায়গা নয়, এটা অনুভবের জায়গা। শান্ত, ধীর, অথচ অভিজ্ঞতায় ভরপুর। ঢাকা থেকে কম্বোডিয়া যেতে খরচ কেমন? ফ্লাইট এক বা দুই কানেকশন, রিটার্ন টিকিট চল্লিশ হাজার থেকে ষাট হাজার টাকা। হোটেল প্লাস খাবার প্লাস লোকাল ট্রান্সপোর্ট দু হাজার থেকে চার হাজার টাকা প্রতিদিন। পাঁচ থেকে সাত দিনের বাজেট ট্রিপ আনুমানিক ষাট হাজার থেকে নব্বই হাজার টাকা। কম্বোডিয়া আপনাকে শুধুই দেখাবে না, বুঝিয়ে দেবে ভ্রমণ আসলে কতটা হৃদয়ের বিষয়।